যারা বলবে না যারা যারা বলবে না ইয়ারসুল আল্লাহ তাদের একটা বিয়ে হবে না কিন্তু বলে দিচ্ছি হ্যাঁ নবীর সামনে বেয়া দেবে না হাত তুলে আওয়াজ হবে আমার নবীকে খুশি করা যাবে দেখবো আমার ভাইগুলো একটু যারা এখানে আছে ভাইগুলো যুবক ভাইগুলো দেখবো

শেষবারের বাড়ির একবার আওয়াজ দিবি ফাটানো আজ গত বছর যে আওয়াজ পেয়েছিলাম এবছর আমি পাচ্ছি এবছর কি হয়েছে গোলা বসে যাবে ও গোলা বসে গিয়ে না গলা ভেঙে চানাচুর হয়ে যাবে হয়েছে